শোনো আমি বাড়া তোমাকে একটা ভালো কথা বলছি দিনকাল খুব একটা ভালো না তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজন ভরে যাবে তুমি টুনটুনিকে একটু চোখে চোখে রেখো ওকে কোনো না বাড়া তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা তোমার চোখের আড়াল যেন না হয় তোমার আবার কি হলো। হঠাৎ এইসব কথা বলছো কেন অত ভোতা তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুন একা একা ঘুরে বেড়াচ্ছে বাড়া তার উপরে আবার একটু পরে ফুটুর খান খিচিড়াটা বসবে ওই মালটাকে দিয়ে কোনো বিশ্বাস নেই কি জানি এসে আবার কি আমরা চলে এসছি চোদ্দনা গুলো তোদেরকে কখন আসতে বলেছিলাম

কিরে ফাটা এটা তুই কোথায় নিয়ে এলি দেখেছিস তো কত বড় বালি গাড়ি কোথায় গাড়ি আলে তুড না gali না gali না bali bali এটা হলো আমার বাবার বন্ধু বালি আর দানিজ আজকে আমাদের এখানে নিমন্ত্রণ আছে বালা আমার তুড না দাদ ভাবে দিল আমাকে আজকে এখানে আসতে দেব না আমি হইতি ফাটা ফাটা আমাকে আজকে लेके অতই ঠौड़ না কি কি বইছিস কিটা বুঝতে পারছিস না পালা বল তো তো বুঝতে হবে না চল কেউ গিয়ে একটু কথা বলি মা না না আমি যেমন না বাড়ির লোক দেখতে পারলে গেলাম বাল খেলামে তোরা তো ভাই কেটের আমি আছে তো চল চল আমার সাথে তল তোমাকে না এক দেখতে বলছি তুমি কি আমার বন্ধু হবে কে তুমি আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করবো আরে আমি হচ্ছি ফাটা ফাটা পল্টু কাকার কাছে শুনবা পল্টু কাকা আমাকে টেনে আর পল্টু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবো তো চলো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি আচ্ছা চলো

কি খুঁজে পাচ্ছি না মানে আমি সারা বাড়ি খুঁজেছি টুনটুনি কোথাও নেই দাদা তোমাকে আমি তখন বারবার বললাম না ওকে চোখে রাখতে এ ফুটো তো চুদির ভাই ছেলেটা কোথায় রে আমার ছেলে একে কেন ফাটা আবার কি করলো ফাটা তো আজকে এখানে আসেওনি এ আসেনি আবার আমি লেওড়া শিওর ওই শান্তি ছেলেটাই আমার মেকে কোথাও নিয়ে গেছে যদি দাঁন্তি দয়ন্তব চদ স্তুতি দেওং তবো যদি দেও কি দেও তবু চদ তুতি দেও বাবো মে আজ থেকে তোরা বোন আর বউ হয়ে গেলি এখন থেকে তোরা বর আর বউ হয়ে সংসার করতে পারবি শান্তি ছেলে আমার মেয়েকে চুদরিং বুদরিং করে তুলে নিয়েছে এখানে বসে সংসার মারাচ্ছিস কাঁচিদার বাচ্চা বলটু তো বালিকা ছেড়ে দেপালকে অনেক ভুল করে ফেলেছে কি হয়েছে ভুল করে ফেলেছে